সব সময় আমি তোমাদের সঙ্গে আমার কাজকর্ম শেয়ার করি, তো চলো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে আমি পাগলামি শেয়ার করি, আমার ছেলের সঙ্গে আমি যেটা করে থাকি সব সময়। তো ছেলে তো এখন বুঝতে শিখেছে, দেখতে শিখেছে, চারপাশে তাকিয়ে তাকিয়ে দেখে কে কোনটা চিনতে শিখেছে। তো ওকে না আমি এভাবে নাচ করে করে দেখাই, আর ও আমার দিকে না তাকিয়ে থাকে। তো একটু পরে তোমাদেরকে দেখাবো। তো আমি নাচ করছিলাম, আমার ছেলে হাত পা নাড়াচ্ছিল আর আমার দিকে হা হা করে তাকিয়েছিল। যখন আমার দিদির মেয়ে হয়েছিল, মানে আমার ভাগ্নি, তখনও না আমি কি করতাম, তখন আমার বিয়ে হয়েছিল না, তো আমি না ভাগ্নিকে দোলনায় শোয়াতাম আর আমি না নাচতাম, ভাগ্নি আমার দিকে দেখতো। আর এখন আমি আমার ছেলের সঙ্গে এই কাজটা করি। মা হয়ে ছেলের সঙ্গে এরকম পাগলামি করি, এটা কি ঠিক?
খুশি লাগতেছে তোমার।
ছেলের সঙ্গে একটু পাগলামি করে আজকের ব্লগটা শুরু করলাম। Hi everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখো। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন বেজে গেছে প্রায় সাড়ে সাতটার মতো। তো এখনও আমি ঘর দৌড় কিছুই গুছাইনি, শুধুমাত্র চা খেয়ে ঘরে এসেছি। আর ছেলেকে মা ঘুম পাড়িয়ে দিয়েছিল, ছেলে উঠে পড়েছে। তো এই যে দেখো আমার ছেলে দোলনায় খেলা করছে। তো তাই আমি ওকে একটু নাচ করে দেখাচ্ছিলাম, আমি এরকমই করি, ও তাকিয়ে থাকে। তো কথা বলছে, কি বাবা নাচ শেষ, একটু পরে হবে দাঁড়াও। তো এখন হচ্ছে বিছানা টিছানা গুছাবো, ঘরের অবস্থা খুব খারাপ। এই যে দেখো বিছানার কি অবস্থা, বাবু ওখানে দোলনায়, সোফা টোফা এগুলো সব গোছাতে হবে এখন। ছোটো বাচ্চা থাকলে যা হয়, সারা দিন রাত্রে আউলে ঝাউলে শেষ। তো চলো বাবুকে একটু ঘুম পাড়ায় দেখি ঘুমোয় কি না, না হলে ও দোলনায় খেলবে, আমি এদিকে সব কিছু গুছিয়ে ফেলবো। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো। তো এই যে দেখো আমার ছেলের ঘাড় শক্ত হয়ে গেছে, কিন্তু ও ঘাড় একা একাই ঘুরোয়, কিন্তু তবুও ছেড়ে দিই না আর কি। ঘুম নেই চোখে, ঘুম নেই, ঘুম শেষ। বাবাই বেশিক্ষণ এভাবে নেই না, ছোট্ট আছে না এখনো, ছোট্ট। ও বাবা ও। ছেলের সঙ্গে অনেক মজা করে নিয়েছি, আর ছেলে তো অনেকটা লেট করে ঘুমিয়েছে। এদিকে আমার কাজের বারোটা বেজে গেছে আজকে, মানে আজকে বিছানা গোছাতে গোছাতে আমার না দশটা বেজে গেছে আর কি। তো এদিকে দেখো আমি ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর যত কিছু বিছানায় থাকে গোছাতেও অনেকটা সময় লেগে যায়। তো দেখতেই পাচ্ছ রাতের কত কাপড় ঠাপড় এখানে ছড়ানো ছেটানো। তো আমি টুকটুক করে সব গুছিয়ে একদম সুন্দরভাবে আমি বিছানাটাকে ক্লিন করে নেব। তারপর বাবুর জিনিসগুলো আমি সুন্দরভাবে ভাঁজ করে নেব, কারণ যতই লেট হোক আমার না জিনিস গুছিয়ে না রাখলে ভালো লাগে না। তো দেরি হয়ে যাক বেলা হয়ে যাক তবু আমি সব কিছু গুছিয়ে রাখবো এরকম আর কি। আর এখন যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করি, কাজটা আমার বেশি ভালো লাগে করতে, কারণ জানি বন্ধুরা আমার ভিডিওগুলো দেখতে ভীষণ পছন্দ করে, আমার কাজগুলো দেখতে ভীষণ পছন্দ করে, আমার তো ভিডিও করতেই হবে এরকম ভাবেই।
তো এই যে ভিডিওগুলো করছিলাম আর এদিকে কাজগুলো করছিলাম, তো যখন আমি কাজগুলো করছিলাম তখন ভাবছিলাম কি যে আজকে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো যে বিছানা গুছাতে কী রকম আমার সময়টা লাগে আর কীভাবে কী টুকটুক করে গোছাই সবটা শেয়ার করবো ভেবেছি। আর এই বিছানা গোছানোর পর আমি গেছিলাম আমার ছেলের কাপড় চোপড় ধুতে। ওই সময়ের পর আমার সঙ্গে একটা এমন কাণ্ড ঘটে যে আমার পুরো দিনটাই খারাপ যায়। আমি তোমাদেরকে বলবো, তোমরা ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। আসলে বিছানাটা গুছিয়ে তারপর আমি চলে গেছিলাম আমার ছেলের জামা কাপড় কাচতে। তো জামা কাপড় কাচা পর্যন্ত আমার হাতে কিন্তু সোনার আংটিটা ছিল। আমার বাঁ হাতে দুটো সোনার আংটি পরা থাকে, একটা পলা বাঁধানো আর একটা পুরোটাই গোল্ডের। আসলে কী হয়েছে বলো তো, জামা কাপড় কাচতে কাচতে না আমার আঙ্গুলটা হচ্ছে চুলকোচ্ছিল, আর যেই কারণে আমি কি করেছিলাম আংটিটা না খুলে রেখেছিলাম নাকি আমি একদম সাইডের ছোটো আঙ্গুলে পরেছিলাম সত্যি আমার মনে পড়ছিল না। তো আমি না সারা দিনও কিন্তু লক্ষ্য করিনি। আমি হচ্ছে সেন্টারে গেছিলাম তখনই বারোটা বাজে ছেলেকে নিয়ে, এই ভিডিওতেই তোমরা বুঝতে পারবে। তো তখনও কিন্তু আমার হাতে আংটিটা ছিল না, আমি একদমই লক্ষ্য করিনি। বাড়িতে এসে বাবুর সঙ্গে খেলাধুলা করছিলাম, তারপরে হঠাৎ করে দেখি হাতে আংটিটা নেই। তারপরে তো মাথা খারাপ হয়ে গেছে, আংটিটা কোথায় গেল কোথায় গেল, ভয়ে কাউকে বলছিও না, শুধু খুঁজে বেড়াচ্ছি। তারপরে আমি ভাগ্য ভালো যে মোবাইলে ভিডিও করে রেখেছিলাম, যে কাজকর্ম করছিলাম। তারপরে আমি লক্ষ্য করলাম যে ঘর গোছানো কাপড় কাচা পর্যন্ত আমার হাতে আংটিটা ছিল, তার মানে আংটিটা আমার ঘরেই কোথাও পড়ে গেছে, নয়তো আমি কোথাও রেখেছি পাচ্ছি না। তারপরে তো আমি সারা দিন পাইনি, সারা রাত পাইনি। পরের দিন সকালবেলা, মানে আজকে যে ভয়েস দিচ্ছি, তো আজকে সকালবেলা আমি তোমার দাদাভাইকে বাধ্য হয়ে বলেছি আর কি যে আংটিটা পাচ্ছিলাম না, কোথায় পড়ে গেছে না রেখেছি। তো তোমাদের দাদাভাই বলছে ভালো করে খোঁজো খোঁজো, এভাবে বলছিল। তারপরে না আমি ভাবলাম যে না আংটিটাকে বের করেই ছাড়বো। তারপর লাইট দিয়ে দিয়ে হচ্ছে দেখছিলাম, আসলে বিকালবেলা মা ঘর ঝাড় দিয়েছিল আর ঝাড়ুর বাড়ি খেয়ে একদম আলনার একদম কিনারে চলে গেছিলো। তারপরে ভাগ্যটা ভালো আংটিটা পেয়েছি, নাহলে এত খারাপ লাগছিল। আমার হাতে কখনো এরকমভাবে সোনার জিনিস হারায় না। মেয়েবেলায় আমার একটা কানের হারিয়েছে, তখন থেকে আমি শিক্ষা হয়ে গেছে যে আমি জিনিস হারাবো না। তো এই যে আমার আংটিটা এভাবে হারিয়ে গেছিলো, পেয়ে গেছি। তারপর একটু মনে শান্তি হয়েছে, সারা রাত তো আমার ওটাই মাথায় ঘুরছিল। তো বাবুকে নিয়ে যাচ্ছিলাম সেন্টারে, আসলে ওর পায়ের সুই দুটো হয়েছিল, হাতেরটা ছিল না সেন্টারে, যে কারণে দিতে পারিনি। অন্য একটা সেন্টারে এসেছিলাম, এখানেও দিতে পারলাম না। আর কি বাড়ি চলে আসলাম। তো যেই সেন্টার আমাদের, সেই সেন্টারে নাকি পরের বৃহস্পতিবার দেবে আর কি। তো দেখি কি হয়, না হলে আর কিচ্ছু করার নেই। বাবুর যেই ডক্টর দেখানো হয় তো সেই ডক্টরের কাছ থেকেই কিনে দিতে হবে।
আবার ছেলের হচ্ছে দুটো ভ্যাকসিন দেওয়া হয়েছিল, দুটো মানে পায়ে যে দুটো দেয় আর একটা হাতে, তো হাতেরটা সেন্টারে ছিল না, তাই জন্য আজকে হচ্ছে নিয়ে গেছিলাম ওকে ইঞ্জেকশনটা দেওয়ার জন্য, কিন্তু ওই সেন্টারেও ছিল না। তো এই বৃহস্পতিবার নাকি দেবে আর কি। আবার এদিকে তো ওর আড়াই মাসের মানে সুইটা দেওয়ার সময় হয়েই গেছে, আর কটা দিন মাত্র, তো একসঙ্গেই দিতে হবে, কিচ্ছু করার নেই। কারণ সেন্টারে হাতে সুইটা ছিলই না, যেটা হাতে দেবে, পায়ের দুটো তো দিয়েছিল।
তো দেখা যাক এই বৃহস্পতিবার যদি না পাই সুইটা দিতে তাহলে কিনেই দিতে হবে। তো বৃহস্পতিবার অবধি অপেক্ষা করব, তারপরে অপেক্ষা করা যাবে না, কারণ অনেকটা দিন লেট হয়ে যাচ্ছে। আর এই সুইগুলোর অনেক অনেক দাম, তাই জন্য আর কি ভাবছি যে এখান সেন্টার থেকে দিয়ে নেই, কারণ এগুলো সেন্টার থেকে তো দেয় বাচ্চাদেরকে। আর যদি না পাই তাহলে তো ছেলেকে দিতেই হবে, তাহলে আমরা যে ডক্টরকে দেখাই আর কি, আমার ছেলের যে ডক্টর, তো ওনার কাছ থেকে আমাদের সুইটা নিয়ে দিতে হবে ছেলেকে আর কি, মিস করা যাবে না তবুও। তো এখন বেজে গেছে একটা, তো চলো একটু পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর তোমার দাদাভাই এখন বাড়িতেও নেই, ও গেছে হচ্ছে ক্লাসে, আজকে বৃহস্পতিবার, আজকে ওর ক্লাস আছে কৃষি কলেজে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে দাদাভাই কী নিয়ে পড়াশোনা করছো, এগ্রি পড়াশোনা করছে আর কি, এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করছে। আমাদের যেহেতু শাড়ির দোকান, তো এটা হচ্ছে লাইসেন্স লাগে, তো লাইসেন্সের জন্যই পড়াশোনা করছে। এমনি লাইসেন্স তো আমার শ্বশুরমশাইয়ের আছেই, তো আমার বরের জন্য একটা লাইসেন্স বানাবে তাই জন্য, তো এটার জন্য পড়াশোনা করতে হবে, তাই জন্য এক বছরের একটা কোর্স কমপ্লিট করছে। আশা করি তোমরা উত্তরটা পেয়ে গেছো। হ্যালো বন্ধুরা, তো আমি তোমাদের একটা জিনিস দেখানোর জন্য বাইরে আসলাম। আমাদের না প্রত্যেক বছরই কিন্তু ধান করা হয়, কিন্তু আমরা বাড়ির ধান খাই না, কিনে খাই আর ধানগুলো বিক্রি করে দেই, মানে আমরা আদি দেই আর কি, ধান করতে দেই কাউকে না কাউকে। তো এবছর যে করেছে, এই যে ধানগুলো আমাদের বাড়ির পাশে কিন্তু রাখে, চলো তোমাদের দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ ধানগুলো এখানে রেখে দিয়েছে। তো এগুলো এখনও কিন্তু ধান বের করা হয়নি, শুধু আটি বেঁধে বেঁধে এখানে রাখা হয়েছে। তো এই যে এই ধানগুলো হচ্ছে মানে দু একজনকে করতে দেওয়া হয়েছে, ওরা অর্ধেক নেবে, আমাদেরকে অর্ধেক দেবে। আর এদিকে আমাদের আলু করা হবে, তাই জন্য জমিতে হচ্ছে চাষ দেওয়া হয়েছে আজকে ট্রাক্টর দিয়ে। তো এই যে দেখো জমি আজকে চাষ দেওয়া হয়েছে, ভাবলাম চলো তোমাদেরকে দেখাই। আর এই যে দেখো ধান আমাদের, ভাবলাম ভালো করে দেখাই। আর এদিকেও দেখো আছে, এগুলো কিন্তু মানে ধান ঝাড়া হয়ে গেছে, যে মেশিন দিয়ে ঝাড়ে না, না না হয়নি হয়নি সরি, আমি জানি না এখনো, বলতে পারছি না, কারণ বাইরে আমি তো আসি না সেরকমভাবে, কারণ বাইরে তো আমি আসি না। তো এদিকে অর্ধেক রাখা হয়েছে, এদিকে অর্ধেক রাখা হয়েছে। তো এগুলো আমরা আদি দেই, বাড়ির ধান কিন্তু আমরা খাই না, আমরা কিনেই খাই। তো এগুলো হচ্ছে ঝাড়বে, তারপর ধানগুলো ভাঙানো হয় না, তারপরে হচ্ছে বিক্রি করে দেওয়া হবে। তো চলো এগুলো দেখানোর জন্য বাইরে আসলাম। সব কিছুই যখন শেয়ার করি তোমাদের সঙ্গে, এটা কেন শেয়ার করবো না। তো চলো একটু পরে দেখা হচ্ছে। শাশুড়ি মা গেছে পুজো দিতে, আর এখন বেজে গেছে সাড়ে এগারোটা এরকম হবে। তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে খাওয়া দাওয়ার সময় আর ভিডিও করিনি। আর ছেলেকে স্নান করানো হয়ে গেছে, ছেলে ঘুমোচ্ছে। তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব আমার ছেলেকে কি কি প্রোডাক্ট ইউজ করানো হয়, কারণ তোমরা অনেকেই কমেন্ট করো, আমি তো আগে একটা ভিডিওতে দেখিয়েছি, তবুও দেখছি যে বারবার এই কমেন্টটাই আসছে যে আমার ছেলেকে কি তেল দেওয়া হয়, তারপর কি ক্রিম দেওয়া হয়, সেগুলো যেন দেখাই, ভালোভাবে দেখাই। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি আমার ছেলেকে কি ক্রিম দেওয়া হয়, কি তেল দেওয়া হয়, কি বডি লোশন, সবটা আজকে তোমাদেরকে দেখাবো। আর তোমরা চাইলে স্ক্রিনশট রেখে দিতে পারো, আর সেগুলো তোমরা যদি চাও তোমাদের বেবিকে ইউজ করাতেই পারো। তো চলো তোমাদেরকে এখন দেখাচ্ছি। আমার ছেলেকে দুটো তেল দিয়ে ম্যাসাজ করানো হয়, একটা ডক্টর দিয়েছে এটা, আর হচ্ছে ঘানির তেল, কারণ বাচ্চাদের জন্য খাঁটি ঘানির তেল সব থেকে ভালো। আর যেহেতু এখন শীত পড়ে গেছে তাই জন্য ঘানির তেলটা ইউজ করা খুব ভালো। প্রথম এক মাস আমার ছেলেকে আমি ঘানির তেল ইউজ করাইনি, শুধু এটা লাগিয়েছিলাম, কারণ যেহেতু ডক্টর দিয়েছিল। তো এখন আমার ছেলে যখন দেড় মাস হয়ে যায় বয়স, তখন থেকে কিন্তু ঘানির তেল ওকে মানে ঘানির তেল দিয়ে ওকে ম্যাসাজ করানো হয়। তো এই তেলটার নাম হচ্ছে সোফি ডিউ। তো দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ভালো করে, তোমরা স্ক্রিনশট রেখে দিতে পারো। তো চলো নামটা আরেকবার তোমাদেরকে আমি কাছের থেকে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ তেলটা, এই তেলটা আমার ছেলেকে ইউজ করানো হয়। তোমরা চাইলে স্ক্রিনশট রেখে দাও। দেখো নিচে লেখাই আছে বেবি ম্যাসাজ অয়েল। আর এখানটায় আছে খাঁটি ঘানির তেল, এটা দিয়ে কিন্তু আমার ছেলেকে ম্যাসাজ করানো হয় রাতের বেলা করে, কারণ রাতে যেহেতু ঘুমোয় আর রাতে না ও শরীরের মধ্যে চাদর টাদর রাখেই না, সব লাথি মেরে ফেলে দেয়, তাই জন্য ওকে এই ঘানির তেলটা দিয়ে ম্যাসাজ করে তারপরে ঘুম পাড়ানো হয়। দিনেও কখনো কখনো ম্যাসাজ করে দেওয়া হয়। আর এটা হচ্ছে আমার ছেলের বডি লোশন, এটা দিয়ে হচ্ছে ওর পুরো বডিতে স্নান করানোর পর লাগিয়ে দিই। তো এটা হচ্ছে বায়ো বায়ো সিল্ক, তো এটা হচ্ছে বডি লোশন। তো এই যে দেখো কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে স্ক্রিনশট রেখে দিতে পারো। আর এখন দেখাবো আমার ছেলের ফেস ক্রিম। তো এটা হচ্ছে আমার ছেলের ফেস ক্রিম, দেখো ক্রিমটা অনেকটাই বড় আর দামও নিয়েছে ভীষণ। অ্যাকোয়া সফট, এটা হচ্ছে আমার ছেলের ফেস ক্রিম, ওর মুখে লাগানো হয় শুধু। তো এই যে দেখো, তোমরা স্ক্রিনশট রেখে দাও তোমরা যদি ইউজ করতে চাও তোমাদের বেবির জন্য। আর আমার ছেলের জন্য যেই পাউডারটা ইউজ করা হয়, ওকে কিন্তু পুরো শরীরে পাউডার লাগানো হয় না, শুধু কাজলের ফোঁটা দিয়ে দিই সেখানে। আর শরীরে যেই সব জায়গাতে ভাঁজ পড়ে যাচ্ছে, কারণ বেবি যখন বড় হয় তখন হাতে পায়ে ভাঁজ পড়ে যায়, তো ওই ভাঁজে শুধু এগুলো দিয়ে দেই, তাছাড়া কিন্তু পুরো শরীরে দেওয়া হয় না, কারণ এটা হচ্ছে চুলকনি হলে পরে দিতে হয়, আর বেবিদের পুরো শরীরে দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, তাই জন্য ভাঁজে দিয়ে দিই। আর হচ্ছে টিপ দিয়ে দিই, যে কাজলের টিপ সেখানে দিয়ে দিই।
তো এই যে পাউডারটা তোমরা চাইলে ইউজ করতেও পারো, আর আমার মনে হয় জনসন্স বেবি পাউডারটাও বেশ ভালো, তোমরা সেটা ইউজ করতে পারো। এখানে না কাজল ভরে গেছে আমার ছেলের।
এখন দেখাবো আমার ছেলেকে কি শ্যাম্পু ইউজ করানো হয়। যেই শ্যাম্পুটা ইউজ করানো হয় সেই কোম্পানিরই ওকে কিন্তু সাবানটাও ইউজ করা হয়, কারণ সাবানের খাপটা তো ফেলে দি ফেলে দিয়েছি তাই দেখাতে পারবো না। তো এই যে এটা হচ্ছে আমার ছেলেকে ইউজ করা হয়, এটা শ্যাম্পু। বেশি দিন কিন্তু বেশি দিন কিন্তু ওকে শ্যাম্পু লাগানো হয়নি, কারণ ওর মাথায় যেহেতু চুল এখনও অনেকটা ছোটো, যেহেতু টাকমাথা করে দেওয়া হয়েছিল, তো মানে চার পাঁচ দিন পরে একদিন শ্যাম্পু করে দেওয়া হয়।
এই যে দেখো কাছের থেকে দেখাচ্ছি, টেডি বারের, এটা হচ্ছে স্পু শ্যাম্পু, স্পু।
এই শ্যাম্পুটা যে কোম্পানির, তো সেই কোম্পানিরই ওকে হচ্ছে ইসে মানে সাবান লাগিয়ে দেওয়া হয়। তো সাবানটা দেখাতে পারছি না, খাপটা ফেলে দিয়েছি, সাবানটা দেখে আর কি করবে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। কীরকম লাগলো ব্লগটা কমেন্টে জানিও। কালকে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। টাটা।